قد جاءكم من الله نور وكتاب مبين। তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর আগমন করেছে, নূর আলো। এটারই আতফে তাফসির হচ্ছে ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট বর্ণনাকারী কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আলো, এই আলো যার জ্ঞানের সামনে আছে সে নিজেকে আর বানরের বাচ্চা মনে করবে না, সে মনে করবে নিজেকে আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, সে বনি আদমের সন্তান। তাহলে তৃতীয় মাধ্যম হচ্ছে ওহী। ওহির ধারা শুরু হয় আমাদের সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত। সর্বশেষ যার উপরে ওহী নাজিল হবে, প্রধান মেহমান, তার মঞ্চটাও তো ওইরকম হওয়া দরকার। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন মঞ্চ তৈরি করো। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বুল আলামিন, তোমার জন্য ঘর নির্মাণ করেছি, মাদ্রাসা নির্মাণ করেছি, তুমি কবুল করো। কি করো? আপনারাও যারা দিনের কাজ করতে যাচ্ছেন, ইদানিং যেটা দেখা যায় সবাই কেবল প্রচারমুখী, কে কার আগে প্রচার করবে, কে কাকে প্রদর্শনী করবে, এটার যেন প্রতিযোগিতা হচ্ছে। আবার বলে যে এটা ইখলাসের সঙ্গে করছি। আরে ভাই, যেই ইখলাস প্রকাশ পায় ও ইখলাস भी ইখলাস কি তরফ মোহতাজ হয়। কি বললাম? প্রত্যেকটা সূরার নাম ওই সূরার মধ্যে পাওয়া যায়, কিন্তু কয়েকটা সূরা আছে, যা সূরা বাকারা বলেন, বাকারা শব্দ ওই সূরার মধ্যে আছে। এরকম সূরা নাস, ফালাক শব্দগুলো ওই সূরার মধ্যে আছে। কিন্তু সূরা ইখলাসটা তালাশ করেন, তার মধ্যে ইখলাস আছে? ইখলাস পাওয়া যাবে? কেন নাই জানেন? ইখলাস ये जिक्र करने की चीज नहीं है। अगर जिक्र किया जाए तो फिर वो इखलास नहीं है, वो इखलास भी इखलास की तरफ मोहताज है। ইখলাস কোনো উল্লেখ করার জিনিস নয়। যদি ইখলাস উল্লেখ করা, আমি ইখলাসের সাথে করেছি, খালেস আল্লাহর জন্য করেছি। আরে ভাই, তুমি যদি আল্লাহর জন্য করো তো আল্লাহ তো দেখতেই পাচ্ছ, তো বলার দরকারটা কি? তুমি যখন বলছো বোঝা গেল ইখলাস তোমার নেই, ওই ইখলাসকে আবার ইখলাস করো।
ওহী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা আপনাদের বিশেষ করে দায়ী যারা, প্রত্যেকের খেয়াল রাখতে হবে। আল্লাহর কাছে রাতের বেলায় কেঁদে কেঁদে বলতে হবে যে আল্লাহ, আমি যা করছি তুমি মেহেরবানি করে কবুল করো। এটা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম শিখিয়েছেন। 2 নাম্বার, আপনার মাধ্যমে অনেকে দাওয়াত পাচ্ছে, দিনের পথে চলে আসছে, আপনি নিজে ঠিকমতো আমল করেন না। এটা যাতে না হয়, এই জন্য আমাদের জাতির পিতা দুই নম্বর দোয়া করেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন, পিতা পুত্র মিলে তোমার ঘর তৈরি করছি, তোমার মাদ্রাসা তৈরি করছি, কবুল হয়ে গেল, কিন্তু আমরা কপাল পোড়া নিজেরা কবুল হলাম না, এমনটা যেন না হয়। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। আমাদের দুজনকে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে, আমাদের সন্তানদেরকে তোমার আনুগত্যশীল হয়ে থাকার জন্য কবুল করো। 3 নম্বর দোয়া করলেন, মাদ্রাসা হলো, মসজিদ হলো, ইমাম নাই। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।